নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃশ্চিকের ওপর থেকে কিন্তু ধাইয়া সরছে, অর্থাৎ এবার কিন্তু জীবনে পরিবর্তনের পালা। বিগত 2.5 বছর ধরে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছিলেন, বিশেষ করে শনিদেবের অবস্থান আপনাদের মূলত ফোর্থ হাউসে, যার ফলে কিন্তু মানসিক শান্তির অভাব এবং সেই সঙ্গে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছিল। সেই সঙ্গে মায়ের শরীর নিয়ে কিন্তু মূলত অল্প বিস্তর দুশ্চিন্তার সৃষ্টি হয়েছিল। সেই সঙ্গে চতুর্থ স্থানে শনিদেবের অবস্থান এবং ষষ্ঠ স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু এই সময়ে লোন যারা নেবেন ভাবছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছিল। শত্রুতাই জেরবার হয়েছিলেন বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে শরীর নিয়েও কিন্তু যথেষ্ট বিব্রত ছিলেন বৃশ্চিক। বিশেষ করে সিওপিডির সমস্যা, কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা ইত্যাদি নিয়ে ভুগতে দেখেছি আমরা। সেই সঙ্গে কিন্তু দশম স্থানে সমসপ্তম দৃষ্টি ছিল শনিদেবের, যার ফলে কর্ম নিয়ে বিভিন্ন সমস্যা, যারা কর্মে সংযুক্ত হতে চাইছিলেন এদের ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল। কর্ম ফাইনালাইজড হওয়ার মুখে গিয়েও আটকে যাচ্ছিল এবং সেই সঙ্গে অফিসে শত্রুতার শিকার, সেইটাও কিন্তু আমরা দেখেছি। এই সময়ে কর্মে স্ট্রেস সেইটাও কিন্তু বেড়েছে অনেকাংশে এবং সেই সঙ্গে কিন্তু শনির দশম দৃষ্টি কিন্তু ছিল আপনাদের রাশির ওপরে, যার ফলে কিন্তু যথেষ্ট বিভ্রান্ত ছিলেন বৃশ্চিক। যথেষ্ট মানসিক একটা চাপের মধ্যে মূলত 2.5 বছর কাটাতে হয়েছে বৃশ্চিককে। এবারে আমরা দেখব সেটা হচ্ছে 29 তারিখ, অর্থাৎ 29শে মার্চ রাত্রি 11:07 শনি কিন্তু সরবে আপনাদের মূলত ফিফথ হাউসের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে যোগাযোগ সেইটা কিন্তু বাড়বেই বাড়বে। সেই সঙ্গে মূলত বাড়ি, জমি, ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ হতে চলেছে।
মায়ের ক্ষেত্রে বেটার একটা মূলত ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় দেখব আমরা। দীর্ঘদিন ধরে লোন যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ। শত্রুতা এই সময়ে অবশ্যই কাটবে। সেই সঙ্গে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বড় একটা যে ক্ষেত্র সেইটা কিন্তু সৃষ্টি হবেই হবে। অবশ্যই আপনারা দেখে নিন, মিলিয়ে নিন এবং সেই সঙ্গে এই সময়ে প্রমোশন যাদের আটকে ছিল এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। বছরের কোন সময়ে কি হবে অবশ্যই আপনারা জানতে গেলে সাবস্ক্রাইব করবেন কিন্তু চ্যানেলটিকে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মূলত গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচর সেটাকে আমাদেরকে দেখতে হয়, না হলে কিন্তু আমাদের একটার পর একটা সমস্যার সম্মুখীন হতেই হবে, হতেই হবে। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন, এখন সেই সময়ে গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবেই আসবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা গোচরকে দেখুন যে আপনার সিদ্ধান্ত সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট মূলত করছে কি করছে না। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে মূলত প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিগত 2.5 বছর ধরে কিন্তু বৃশ্চিক ধাইয়ার মধ্যে ছিলেন। এবারে কিন্তু 29শে মার্চ রাত্রি 11:07 বৃশ্চিক কিন্তু ধাইয়া মুক্ত হচ্ছেন। শনির অবস্থান ছিল আপনাদের ফোর্থ হাউসের ওপরে, যার ফলে যারা বাড়ি ফ্ল্যাট এই সময়ে মূলত কিনতে চাইছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল। একই সঙ্গে মায়ের শরীর নিয়ে কিন্তু ছিল অল্প বিস্তর দুশ্চিন্তা, সর্বদা মানসিক একটা যে চাপ সেইটা কিন্তু বিরাজ করছিল বৃশ্চিকের মধ্যে। এবং সেই সঙ্গে কিন্তু গৃহে অথবা পরিবারের মধ্যে হঠাৎ করেই কোনো অশান্তির সূত্রপাত অথবা মানসিক শান্তি সেইটা কিন্তু বিঘ্নিত হচ্ছিল। এবারে কিন্তু এই সময়ে ফোর্থ হাউসের ওপর থেকে শনিদেব কিন্তু গোচর করবেন আপনাদের পঞ্চম স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো থেকে বেরোবেনই বেরোবেন বৃশ্চিক। সেই সঙ্গে কিন্তু গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে স্বল্প প্রচেষ্টার মাধ্যমেই এবার কিন্তু সম্ভব সেটা। সেই সঙ্গে মায়ের শরীর নিয়ে যারা দীর্ঘদিন ধরে দুশ্চিন্তার মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় দেখব। সেই সঙ্গে আত্মবিশ্বাস সেইটা কিন্তু ফিরবেই ফিরবে। ফোর্থ হাউসে শনিদেবের অবস্থান এবং দৃষ্টি ছিল আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে, যার ফলে কিন্তু লোন যারা নেবেন ভাবছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বারংবার বাধার সৃষ্টি হয়েছে, অথবা লোন যারা মূলত পেয়েছে এদের ক্ষেত্রে লোনের জালে জর্জরিত হওয়ার একটা যে অবস্থা সেইটা কিন্তু বৃশ্চিকের এই সময়ে ছিল। সেই সঙ্গে শত্রুতার উৎপাত সেইটা কিন্তু জেরবার করছিল বৃশ্চিককে। এবারে কিন্তু শত্রুতার অবসান হবেই হবে, আটকে থাকা অর্থ সেইটার কিন্তু এই সময়ে মূলত যে প্রাপ্তি সেইটা কিন্তু দেখব আমরা। সেই সঙ্গে লোন স্যাংশন হতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে বৃশ্চিক বিশেষ করে হাঁটু, কোমর, সিওপিডির সমস্যা, অস্থিজনিত সমস্যাতে কিন্তু জেরবার হয়েছিলেন। বিশেষ করে জন্মছকে যাদের শনিদেব কিন্তু ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ স্থান সংযুক্ত করেছিল এদের ক্ষেত্রে এবারে কিন্তু দেখব বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে কিন্তু শরীর অনেকটা ভালো হবে। সেই সঙ্গে এই সময়ে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বাধা আসছিল যাদের, এবারে কিন্তু অবশ্যই কর্মপ্রাপ্তির যে রাস্তা সেইটা সুগম হবেই হবে, যেহেতু ষষ্ঠ স্থান হচ্ছে দশমের নবম, অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর। শনিদেবের সমসপ্তম দৃষ্টি যা ছিল কিন্তু আপনাদের দশম স্থানের ওপরে, যার ফলে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব, সেই সঙ্গে কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি, প্রমোশন আটকে যাওয়ার মতো ঘটনাও কিন্তু হয়েছে। এবারে কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের গুরুত্ব সেইটা কিন্তু বাড়বে, সেই সঙ্গে নষ্ট হবে কর্মক্ষেত্রে শত্রুতা।
সর্বোপরি চতুর্থ স্থান থেকে শনিদেবের কিন্তু দশম দৃষ্টি ছিল আপনাদের রাশির ওপরে, যার ফলে কিন্তু ডিপ্রেশন সেইটা মাঝে মাঝেই আসছিল বৃশ্চিকের মধ্যে। এবারে কিন্তু সেইখান থেকে অনেকাংশে মুক্তি অবশ্যই মিলবে বৃশ্চিকের এবং সেই সঙ্গে মূলত এই সময় কিন্তু আত্মবিশ্বাস বাড়বে, শরীর থেকে দূর হবে কিন্তু নেগেটিভ এনার্জি। এখন শনির এই যে ট্রানজিট, যার ফলে কিন্তু যে সমস্ত বিষয়গুলো থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে সেগুলি হচ্ছে শুরুতেই সন্তানের শরীরের দিকে কিন্তু এই সময়ে খেয়াল রাখতে হবে। এই সময়ে কিন্তু সন্তানের শরীর নিয়ে সৃষ্টি হবে অল্প বিস্তর দুশ্চিন্তার, সেই সঙ্গে হঠাৎ করে ঠান্ডা লাগা, জ্বর আসা এবং সেই সঙ্গে হঠাৎ করে পড়ে গিয়ে শরীরে আঘাত লাগলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় আসবে। সেই সঙ্গে এই সময়ে আয় সেইটা কিন্তু বাড়বে, এটা ঠিকই আসবে। বিদেশ যাত্রার সুযোগ, সেই সঙ্গে কিন্তু ব্যয় বাড়বে এবং সেই সঙ্গে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাকে রাখতে হবে। বিদেশে যারা আছেন অথবা মূলত বিদেশে যাওয়ার জন্য যারা চেষ্টা করছেন এদের ক্ষেত্রে কিন্তু 18ই মের মধ্যে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে অল্প বিস্তর ঝামেলার, যার ফলে একটা ডিস্টেন্স বৃদ্ধি সেইটা কিন্তু এই সময়ে দেখব। সেই সঙ্গে যারা সন্তান সম্ভব আছেন এদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা সেইটা কিন্তু অবলম্বন করতে হবে। সেই সঙ্গে ফটকা অর্থ উপার্জনের দিকে এই সময়ে বেশি না ঝোঁকায় কিন্তু শ্রেয় হবে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ, বাড়বে আয়। যারা এনজিও অথবা সেবামূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। সেই সঙ্গে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা ঝোঁক সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। নেক্সট আলোচনা করব অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। সন্তানের শরীর নিয়ে কিন্তু সৃষ্টি হতে পারে অল্প বিস্তর দুশ্চিন্তার, সেই সঙ্গে মূলত এই সময়ে জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ।
রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে। আর্থিক দিক এই সময় যথেষ্ট শুভ হবে, যদিও ব্যয় কিন্তু এই সময়ে বাড়বে। সুতরাং আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাকে রাখতে হবে। হঠাৎ করেই হওয়া কাজ কিন্তু এই সময়ে আটকানোর একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। দীর্ঘদিন ধরে যারা অসুখে ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় আসবে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো, এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। যাই হোক, শুরু করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো 29শে মার্চ শনি কিন্তু ফিফথ হাউসে গোচর করবেন এবং সেখানে রাহু কিন্তু আগে থেকেই আছেন। সুতরাং রাহু এবং শনির যে একটা সংযোগ সেইটা কিন্তু এই সময় দেখব, যার ফলে কিন্তু সাংসারিক বেশ কিছু অশান্তি এই সময়ে সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সন্তানের শরীর নিয়ে কিন্তু এই সময়ে থাকছে দুশ্চিন্তা এবং সেই সঙ্গে কিন্তু প্রেমের ক্ষেত্রে এই সময়টা কিন্তু যথেষ্ট যথেষ্ট পরীক্ষার। সুতরাং শুরুতেই যা করবেন সেটা হচ্ছে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র দিনে একবার হলেও পাঠ আপনারা এই সময়ে করবেন। সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা অবশ্যই করবেন এবং সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা এই সময়ে করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু বাড়িতে রাখবেন না। সেই সঙ্গে জলের পাইপে যদি লিকেজ থাকে সারিয়ে ফেলুন আগে। দুর্গা কবচ আপনার স্থানীয় এলাকাতে মূলত কেউ যদি করতে পারে আপনারা অবশ্যই করিয়ে নিয়ে ধারণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে কিন্তু সপ্তশ্লোকী দুর্গাস্তব দিনে একবার হলেও আপনারা মোবাইলে চালিয়ে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।